আপনার কি কখনো মনে হয়েছে আমার পরিবারের সবারই ছোট চুল, তাহলে আমি কি লম্বা চুল পেতে পারবো? অনেকেই মনে করেন বংশগতভাবে যদি চুল ছোট হয় তাহলে যত্ন নিলেও চুল লম্বা হবে না, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আজকের ভিডিওর টপিক হচ্ছে বংশগতভাবে কারো চুল লম্বা না হলে কিভাবে যত্ন নিলে চুল লম্বা করা সম্ভব। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কেমন যত্ন নিলে আপনি চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে পারবেন, এমনকি জেনেটিক সীমাবদ্ধতা থাকলেও। আমার একটা সাবস্ক্রাইবার আপু খুব সুন্দর একটা প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন, আমার পরিবারে কারো চুল বড় না, সবার চুল ছোট, এই অবস্থায় আমি যত্ন করলে কি চুল লম্বা করতে পারবো? এই প্রশ্নটা শুধু তার না, আমার মনে হয় অনেকেই মনে মনে এমনটাই ভাবেন। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্যই। আপনার চুল বড় হবে কিনা সেটা আপনার জিন নয়, আপনার অভ্যাস ঠিক করে দেয়। পরিবারে সবার চুল ছোট মানে আপনার চুলও ছোট হবে, এই ধারণা অর্ধেক সত্য অর্ধেক ভুল। হ্যাঁ, জিন কিছুটা ভূমিকা রাখে, যেমন চুলের গঠন, স্কাল্প টাইপ, চুল অনেক বেশি অয়েলি অথবা অনেক বেশি ড্রাই। কিন্তু চুল লম্বা হওয়ার ক্ষমতা আসে আপনার স্কাল্পে রক্ত চলাচল, পুষ্টি আর যত্ন থেকে। তাই আপনার পরিবারে কারো চুল বড় হয়নি তার মানে এটা না যে আপনারও বড় হবে না। আপনি যদি নিয়ম করে কিছু বিষয় মেনে চলেন, ইনশাল্লাহ আপনার চুলও লম্বা হতে বাধ্য। আমাদের মাথার চুল তিনটি ধাপে বেড়ে ওঠে: growth phase, rest phase, fall phase. যাদের চুল বাড়ে না, অনেক সময় তাদের চুল প্রচণ্ড চাপ, অপুষ্টি কিংবা ভুল রুটিনে শিগগিরই গ্রোথ ফেজ থেকে পড়ে যাওয়ার দিকে চলে যায়।
আপনার টার্গেট হবে গ্রোথ ফেজ দীর্ঘ করা এবং চুলের গোড়া শক্ত করা।
তো সবার আগে আসুন জেনে নেই চুল লম্বা কেন হয় না। চুলের বৃদ্ধি নির্ভর করে তিনটি প্রধান বিষয়ের উপর। ১. জেনেটিক, আপনার পারিবারিক বৈশিষ্ট্য। ২. পুষ্টি ও খাদ্যাভ্যাস। ৩. চুলের সঠিক যত্ন ও চুলের রুটিন। যদি আপনার জিনগতভাবে চুল ধীরভাবে বাড়ে তবে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। চুল লম্বা করার ৫টি কার্যকরী উপায়। ১. পুষ্টিকর খাবার খাওয়া, যেমন ডিম, মাছ, মুরগি, দুধ। আয়রন ও জিঙ্ক জাতীয় খাবার, পালং শাক, বাদাম, খেজুর, ওমেগা-3, চিয়া সিড, বাদাম। এর পাশাপাশি আপনাকে প্রচুর পানি পান করতে হবে। শুধু চুলের কেন, পুরো শরীরেরই স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে পুষ্টিকর খাবার গ্রহণ করতেই হবে। খাবার আমাদের দেহকে শক্তি যোগায়, তাই যদি আমরা পুষ্টিকর খাবার খাই এটার খুব ভালো একটা ইফেক্ট পড়বে আমাদের চুলেও। তাই নিয়মিত আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। ভিটামিন B7, biotin, zinc এবং আয়রন, এই পুষ্টিগুলো যেন আপনার শরীরে ঠিকভাবে থাকে সেটাও নিশ্চিত করবেন। এই পুষ্টিগুলোর ঘাটতির কারণে কিন্তু চুলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। ২. নিয়মিত মাথার ত্বকের যত্ন নিতে হবে। এর জন্য সপ্তাহে ২ থেকে ৩ বার স্কাল্প মাসাজ করতে হবে। যে কোনো মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে অর্গানিক শ্যাম্পু বেছে নিতে পারেন। বেশি শ্যাম্পু করা যাবে না, কারণ বেশি শ্যাম্পু করলে চুল শুষ্ক হয়ে যায়।
Hair massage.
হেয়ার মাসাজের জন্য আপনি যে কোনো hair oil ব্যবহার করতে পারেন। যদি নারিকেল তেল নিয়ে থাকেন সেক্ষেত্রে তেলটাকে সামান্য একটু কুসুম গরম করে যদি মাসাজ করতে পারেন সপ্তাহে 2 থেকে 3 বার,
এটা আপনার চুল লম্বা করতে ভিজিবল একটা পরিবর্তন এনে দিবে। 3, চুলের যত্নে ঘরোয়া হার্বাল যত্ন। পেঁয়াজের রস চুলের গোড়ায় লাগান। মেথি বাটা প্যাক হিসেবে চুলে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলও চুলের জন্য বেশ উপকারী। নিয়মিত তেল ব্যবহার। নারিকেল তেল বা ক্যাস্টর অয়েল সপ্তাহে 2 থেকে 3 দিন মাথার স্কাল্পে ব্যবহার করুন। আর খুব ভালো হয় যদি তেলটাকে সামান্য একটু গরম করে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু খুব দ্রুত ফল পাবেন।
5, হিট ও কেমিক্যাল এড়িয়ে চলুন।
অতিরিক্ত হিট স্টাইলিং পণ্যগুলো ব্যবহার করবেন না, যেমন blow dryer, hair curler, hair straightener ইত্যাদি পণ্যগুলো যতটা সম্ভব কম ব্যবহার করবেন। আর যদি ব্যবহার করতেই হয় সেক্ষেত্রে অবশ্যই চুলে হিট প্রোটেক্টর সিরাম ব্যবহার করে নেবেন।
কড়া কেমিক্যালযুক্ত শ্যাম্পু ও হেয়ার কালার এড়িয়ে চলবেন। 6, চুল ট্রিম করা দরকার।
নিয়মিত চুলের আগা ট্রিম করতে হবে, এতে চুলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় না, বরং আরও ভালো হয়। চুল লম্বা করার জন্য নিয়মিত ধৈর্য ধরে সঠিক উপায়ে চুলের যত্ন নিতে হবে। দ্রুত ফল পাওয়ার আশা করে ডিপ্রেশনে না গিয়ে নিয়মিত চুলের যত্ন নেন, এতে আপনার লম্বা চুলের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। যখন আপনার চুল বাড়ে না তখন সাধারণত দুটি জায়গায় সমস্যা। 1, আপনি মাঝপথে চেষ্টা ছেড়ে দেন। 2, আপনি সঠিক রুটিনের অপেক্ষায় থাকেন কিন্তু কখনো শুরু করেন না। চুল লম্বা করা বা চুলের যত্ন নেওয়ার কিন্তু কোনো ম্যাজিক নেই। চুলের নিয়মিত যত্ন, কনসিস্টেন্সি হলো চুলের আসল ম্যাজিক। আপনি যদি আজ থেকেই সঠিক খাবার, নিয়মিত মাসাজ এবং চুলের হেয়ার মাস্ক ব্যবহার করেন, hair oil, conditioner, hair serum অর্থাৎ সঠিক চুলের প্রোডাক্ট দিয়ে চুলের যত্ন করেন, তাহলে আপনার চুলও বড় হবে ইনশাল্লাহ। পরিবারের সবার চুল ছোট হলেও আপনার গল্প আলাদা হতে পারে। কমেন্টে লিখুন আজকে থেকে শুরু করছি এবং আপনার চুলের ধরন কমেন্টে বলে যান। ইনশাল্লাহ আপনার চুলের ধরন অনুযায়ী আপনাকে একটা hair care রুটিন আমি সাজিয়ে দিব।
ভিডিওটি যদি উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। চুল নিয়ে যদি কোনো সমস্যা ফেস করে থাকেন অথবা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কিন্তু আপনার বন্ধু বান্ধবের দিকে ছড়িয়ে দিতে পারেন যাদের চুল লম্বা না হওয়া নিয়ে হতাশা রয়েছে। আপনার চুল বড় হবেই, শুধু সঠিক উপায়ে চেষ্টা চালিয়ে যান।